আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি রমজান মাসের এই প্রথম ভিডিওতে। তো আসলে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতীয় ভিসা নিয়ে যে আমাদের ক্রাইসিস, সেই ক্রাইসিস বলতে গেলে এখনও শেষ হয়নি এবং এই ক্রাইসিস নিয়ে আমরা ভোগান্তি পোহাচ্ছি বাংলাদেশিরা। যদিও বা গেল কয়েকদিন আগে পররাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে একটা মানে তার বিবৃতি দিয়েছিলেন এবং বিবৃতিতে তিনি স্পষ্টভাবে এটাই বলেছেন যে যেটা সিদ্ধান্ত নেওয়ার ভারতকে নিতে হবে, এ বিষয়ে বাংলাদেশ কোনো সিদ্ধান্ত নেবে না। তবে এটাও সত্যি যে এই মুহূর্তে কিন্তু ভারতীয়রাও বাংলাদেশি ভিসা এখন চাইলেই পাচ্ছে না, একটু কড়াকড়ি যাচ্ছে। তবে এর মধ্যে কিছুটা হলেও স্বস্তির খবর বা সুখবর এসেছে, আর সেই সুখবরটুকুই আপনাদেরকে আমি দেওয়ার জন্য সামনে চলে এসেছি। দর্শক, যে সুখবরটা দেব সেটা হচ্ছে এই মুহূর্তে ভারতীয় ভিসার স্লট আগের তুলনায় অনেক বেড়েছে। অনেক বেড়েছে বলতে গেল কিছুদিন আগেও কিন্তু আড়াইশো তিনশো এর বেশি কিন্তু স্লট আসছিল না, তবে এখন সেই স্লটটা পাঁচশো ছয়শো বা কোনো কোনো দিন হাজার পর্যন্ত যাচ্ছে। যদিও বা চাহিদার তুলনায় সেটা এক শতাংশেরও কম। সুতরাং এটা অ্যাভেলেবেল হওয়ার কোনো সুযোগই নাই। যদিও বা গেল ডিসেম্বরে বা জানুয়ারিতে অনেক ইউটিউবার স্পষ্টভাবে বলেছিলেন যে এই মানে ফেব্রুয়ারিতে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে, মার্চ মাসে এসে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। আমি বরাবরই বলেছিলাম এই সমস্ত কথাগুলো ভুয়া এবং ভাওতাবাজি, আপনারা তার প্রমাণ পেয়েছেন। যদিও বা অনেক ভাই অনেক রকম নানা মানে বাজে মন্তব্য করেছিল, সেই সমস্ত মন্তব্যগুলোর উত্তরও আমি কিন্তু সুস্পষ্টভাবে দিয়েছিলাম এবং বলেছিলাম যে এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করলেই এর উত্তরটা সুষ্ঠু সুন্দরভাবে পাবেন। তো সত্যি কথা বলতে এই মুহূর্তে কিন্তু স্লট বেড়েছে, তবে যে স্লটটা বেড়েছে সেই স্লটটাকে আসলে বাড়া বলে না, সেটা একেবারেই কম এবং বলা যায় এক প্রকারের এটাও শুভঙ্করের ফাঁকি। তো এই মুহূর্তে যেহেতু স্লট কিছুটা বেড়েছে, তো এই স্লট বাড়ার প্রেক্ষিতে শুধু কয়েকটা কথা বলতে চাই যে ইতিপূর্বে যেমন হ্যাসেল ছিল, হ্যাসেলটা এখনও আছে, তবে বেশিরভাগ স্লটই চলে যাচ্ছে তীর্থ ভিসার দিকে। সুতরাং মেডিকেল ভিসায় খুব বেশি একটা বাড়েনি, এখন হয়তো দুইশো থেকে আড়াইশো মতো মেডিকেল ভিসার স্লট যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় যদি হ্যাকার দিয়ে আপনি এই সমস্ত স্লটগুলো সংগ্রহ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি খরচ করতে হবে। আর যদি আপনি নর্মালি ট্রাই করেন, আমি বলবো প্রথমত আপনি নর্মাল ট্রাই করেন এবং নর্মাল ট্রাই করলে পেয়ে যাবেন। আর বিশেষ করে স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা, এই দুটো ভিসা বলতে গেলে শুধুমাত্র ঢাকা আইভ্যাক সেন্টার অর্থাৎ যমুনা ছাড়া অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। সুতরাং এই দুইটা ভিসার জন্য কিন্তু আপনি নর্মালি যে কোনো জায়গায় পাবেন না। আর রাজশাহী বলেন বা খুলনা বলেন, এগুলো তো খুবই সীমিত আকারে স্লট যাচ্ছে বা বলতে গেলে কোনো কোনো দিন যাচ্ছে না, এরকমই পরিস্থিতি যাচ্ছে।
ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট নাই এবং ট্যুরিস্ট ভিসার যদি আপডেট দিতেই হয় শুধু এতটুকুই বলবো যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপাতত কোনো প্রকার আশা করা যাবে না, কারণ ট্যুরিস্ট ভিসা এই মুহূর্তে যে পরিস্থিতি এবং পূর্বে যে পরিস্থিতি ছিল দুটাই একই। কারণ বাংলাদেশে নির্বাচিত গভর্নমেন্ট না আসলে ভারত আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দেবে না, সুতরাং ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলে লাভ নেই। তবে মেডিকেল ভিসা আগের চাইতে অনেক বেশি বেড়েছে। আর যদি আপনারা কোনো দিক থেকে কোনোভাবে মেডিকেল ভিসার স্লট ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা আমাকে নক দিবেন। শুধুমাত্র মেডিকেল ভিসা এবং তীর্থ ভিসার জন্য, অন্যান্য ভিসার জন্য নক দিলে হয়তোবা আমি ব্যবস্থা করতে পারবো না, কারণ অন্যান্য ভিসার স্লট খুব স্বল্প পরিমাণে যাচ্ছে। সুতরাং এই দুই ধরনের ভিসার জন্য আমাকে নক দিতে পারেন। এবং এই নক দেওয়ার জন্য আমি বলবো যে আমার ডেসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক আছে সেই ভিডিও লিঙ্কে গেলেই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই আশা করি আপনার সাথে আমার যোগাযোগ করা সম্ভব হবে। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই আমাকে তাই ডিরেক্ট কল না দিয়ে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস এস এম এস অথবা আপনি নর্মাল এস এম এস দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।